হ্যালো দর্শক, আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটা আসলে দিনাজপুর জেলার ঘোড়াঘাট থানার ওসমানপুর শিশু স্বর্গ বিনোদন পার্ক। পার্কটি দেখতে অনেক সুন্দর, চারপাশটা অনেক সুন্দর লাগতেছে। ভিতরে ঢুকলাম, দেখি গাছপালাগুলো অনেক সুন্দর, চারপাশটা অনেক সুন্দর পরিবেশ। দেখতে দেখতে ভাবলাম একটু সামনের দিকে যাই, যাই দেখি ওয়াও অনেক সুন্দর লাগতেছে তো জায়গাটা, পুকুরের মতো, বাহ কি সুন্দর। ভাবলাম যে ছবি তুলে নেই, তাই ছবি তুলে নিলাম। চারপাশটাও ঘুরে দেখতেছি, ওয়াও কি সুন্দর, এত সুন্দর কেন, ভিতরে সবকিছু যেন স্বর্গের মতো লাগতেছে। ও খুব সুন্দর, বিউটিফুল, ভালোই লাগতেছে দেখতে। তাই চাইলাম, গেলাম, ভিডিও করলাম। চারপাশটা ঘুরতেছি, ঘুরতে গাছপালা, কত প্রকারের জীবজন্তু এখানে রাখা দিচ্ছে, যাতে শিশুদের ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, এদের সাথে ঘুরতে ভালো লাগে, খেলতে ভালো লাগে, তাই অনেক সুন্দর করে সাজিয়ে রাখছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সাজিয়ে রেখে দিচ্ছে জীবজন্তু, জিব্রা, বাঘ, টাইগার, কত সর বড় বড়, এত বড় কেন ভাই, দেখে তো অবাক হয়ে যাচ্ছি। এলে কি আসলে কি রয়্যাল বেঙ্গল টাইগার না অন্য কিছু? যাই হোক, চারপাশটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে। এই দেখেন এটার সামনে কি একটা বড় একটা ঝর্ণার ভিতর মাছ, কত বড় বড় ডলফিন মাছগুলো রেখে দিচ্ছে, অনেক সুন্দর লাগতেছে দেখতে, পুরোই অস্থির। চারপাশটা ঝর্ণাটা কিন্তু অনেক সুন্দর করে গুছিয়ে সুন্দর করে বানাইছে। আর ডলফিন মাছগুলো মাথা উপর দিক করে রাখছে, যেন হচ্ছে ওগুলো লাফ দিয়ে পালিয়ে যাবে এরকম মনে হচ্ছে। যাই হোক, চারপাশটা কিন্তু অনেক সুন্দর, তবে এখানে একটু লোক সংখ্যা কম, প্রচন্ড বাইরে গরম। ওয়াও, এগুলো আবার কি? এগুলো তো দেখতেছি অ্যানাকোন্ডার মতো এগুলো প্রাণী। ও এগুলো তো হাতি, সেই লাগতেছে হাতিগুলোকে। আমাদের বিশিষ্ট ব্যক্তিদের, মহাকবি, বিশিষ্ট ইতিহাস করে গেছে যারা, তাদের তাদের ছবি ভাস্কর্য হিসেবে এখানে উপস্থাপন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ভাস্কর্যের মাধ্যমে এখানে উপস্থাপন করেছে, তুলে ধরেছে, যাতে সবাই দেখতে পারে, যার কারণে এইভাবে তাদেরকে ভাস্কর্যের রূপ দিয়ে এখানে এইভাবে তৈরি করে রেখে দিচ্ছে। যাই হোক, অনেক পাখি, দোয়েল পাখি, কাঁঠাল জাতীয় পশু, রয়্যাল বেঙ্গল টাইগার, আর এটা তো গোপাল ভাঁড়।